আপনি যদি একজন শর্মা লাভার এবং মিট বক্স লাভার হয়ে থাকেন, তাহলে আজকের এই ব্লগটি হবে আপনার জন্য। একদমই রিজনেবল প্রাইসে কোথায় আপনি বিভিন্ন রকমের মিট বক্স এবং শর্মা পাবেন তাই বলবো এই ব্লগে। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে সবাইকে welcome জানাচ্ছি আমার নতুন একটি ব্লগ দেখার জন্য। আজকে চলে এসেছি শর্মা স্টেশন, আর এটা লোকেশন হচ্ছে নমহল বুচারপুল। ক্যাপশনে আমি ওনাদের পেজ লিঙ্কটা দিয়ে দিব, আপনারা চাইলে পেজ থেকেও কিন্তু অনলাইন অর্ডার করতে পারেন। ফুড কার্টটা কিন্তু একদমই নতুন, সো আমি কয়েকদিন যাবত ওনাদের খাবারের রিভিউ ফুড ব্যাংকে দেখতেছিলাম, তো ভাবলাম আজকে ট্রাই করা যায় শর্মা স্টেশনের শর্মাগুলো। ওনাদের এখানে বিভিন্ন রকমের শর্মা পাওয়া যায় আর একদমই বাজেট ফ্রেন্ডলি দেখলাম। তো আমি একটু মেনু কার্ডটা আপনাদের সাথে শেয়ার করে নিলাম, কি কি অর্ডার দিয়েছি সেটা একটু পরে বলতেছি। তার আগে বলি, আমার ভিডিওটি যদি ভালো লেগে যায় প্লিজ একটু শেয়ার করে দিবেন। এখন বলি আমরা কি কি অর্ডার করেছিলাম। আমরা নিয়েছিলাম হচ্ছে উইংস 3 পিস, যেটা পার পিস ছিল 25 টাকা করে। একটা মিট বক্স নিয়েছিলাম যেটার প্রাইস ছিল মাত্র 150 টাকা, এবং সাথে নিয়েছিলাম চিকেন শর্মা 100 টাকা, সখিনা শর্মা 130 টাকা। এই নামটা আমার কাছে একটু ইউনিক লেগেছে, আগে কখনো শোনা হয়নি। অ্যান্ড লাস্ট ওয়ান নিয়েছিলাম একটা শেফ স্পেশাল শর্মা, যেটার প্রাইস নিয়েছিল 200 টাকা। এখন হচ্ছে খাবার ট্রাই করে দেখার পালা যে খাবারগুলো কেমন ছিল, মানে টেস্টে কেমন ছিল। চিকেন ফ্রাইটা আমার কাছে বেশ ভালো লাগছে। এগুলো আসলে একটু ছোট ছোট পিস, 25 টাকা হিসেবে বেশ ভালোই ছিল আর খুবই ক্রিস্পি ছিল। এরপর আমি ট্রাই করতেছিলাম নর্মাল শর্মাটা। এইটা আসলে আমার কাছে 100 টাকা হিসেবে খুবই খুবই ভালো লেগেছে। মাত্র 100 টাকায় ওনারা এই শর্মার ভিতরে হিউজ পরিমাণ চিকেন দেওয়ার ট্রাই করতেছে। আমি জানি না এটা আসলে পরবর্তীতে ওনারা বজায় রাখবে কিনা। আমি আশা রাখবো যে ওনাদের এই খাবারের টেস্ট এবং খাবারের কোয়ান্টিটিটা যেন নেক্সটেও এরকমভাবেই বজায় রাখে। দেখতেই পারতেছেন ভিতরে কিন্তু অনেক অনেক চিকেন ছিল। তো এইটা ট্রাই করার পর আমি হচ্ছে ওনাদের শেফ স্পেশাল যে শর্মাটা 200 টাকা নিয়েছিল এটা ট্রাই করলাম। এটার ভেতরে মূলত হচ্ছে একটা সসেস থাকবে অ্যান্ড চিকেন ম্যায়োনিজ এইগুলো তো ভরপুর আছেই। তো এটাও আমার কাছে 200 টাকা হিসেবে বেশ ভালো লাগছে। অনেস্টলি বলতে গেলে আমার কাছে এই শর্মাটাই বেশি ভালো লাগছে। যারা হচ্ছে সসেস পছন্দ করেন তারা এই শর্মাটা মাস্ট বি ট্রাই করতে পারেন, একটা অন্যরকম টেস্ট ছিল। এরপর যে সখিনা শর্মাটা ছিল সেটা ট্রাই করলাম। এইটাতে একটু ম্যায়োনিজটা কম লেগেছে, মানে ম্যায়োনিজটার পরিমাণ কম ছিল, একটু শুকনা শুকনা টাইপের ছিল। যাই হোক, তারপরও টেস্ট বেশ ভালো ছিল। তবে হ্যাঁ, স্পাইসি ছিল অনেক। আমি যেহেতু একদমই স্পাইসি খেতে পারি না, আপনারা যারা হচ্ছে আমার মতো স্পাইসি খেতে পারেন না তারা কিন্তু একটু বলে দিবেন যে কাঁচামরিচের পরিমাণটা যেন কমিয়ে দেয়। যাই হোক, এরপর মিট বক্সটা ট্রাই করলাম। এই মিট বক্সের টেস্টটা ভাই আমার এখনও মুখে লেগে আছে। জাস্ট আমি এখন ভয়েস দিতেছি, মনে হচ্ছে আবার গিয়ে দৌড়ে খেয়ে আসি, এত এত মজা ছিল। যারা হচ্ছে এই শর্মা স্টেশনে আসবেন তারা মাস্ট বি এই মিট বক্সটা একবার হলো ট্রাই করবেন। এত মজা ছিল, এত বেশি চিকেন ছিল ভিতরে, সসেজ ছিল, আলু ছিল, মানে সব কিছু মিলিয়ে এটা একদম টেস্টের দিক দিয়ে ওভারলোড ছিল। আমার কাছে এত ভালো লাগছে। ও হ্যাঁ, আমার আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে যায় প্লিজ একটু শেয়ার করে দিবেন। যারা এখনো পেজটা ফলো করেন নাই তারা প্লিজ ফলো করে দিবেন। তো এই দেখেন মিট বক্সের ভিতরে কি পরিমাণ হচ্ছে চিকেন ছিল, পটেটো ছিল, সসেজ ছিল। তো এই ছিল আজকে ছোটখাটো একটা ব্লগ। আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching.